একটা যদি অনেক গেছে, আমি দুঃখ প্রকাশ করছি আমার দেরি হওয়ার জন্য, কিন্তু আমার দোষ না। এখন কিরকম হয়েছে, বাংলাদেশের মানুষ খুব তদবিরবাজ। আর হয়েছে কি, সাধারণভাবে তো সুযোগও নেই মানুষের, অতএব তারা মনে করে কাউকে ধরতে হবে, ওই পীর আউলিয়া ধরুক, দরবেশ ধরুক, ওই রকম একজন তদবির কারকও ধরে, এখন কি করা যায়। মান্না ভাই, আপনারা সবই তো এখন উপদেষ্টা পরিষদে আছে, এই কাজটা দেখেন না যদি করতে পারেন। আমি তো সরকারে নাই, কিন্তু বুঝতেও চাই না, কারণ তার অভাবটা আরো বড়। আমি এতক্ষণ ধরে সবার বক্তব্য শুনতে পারিনি, কিন্তু যেটুকু শুনলাম এবং যেটুকু পড়লাম তা থেকে আমি প্রথমত বলি, আমার কাছে মনে হচ্ছে যে বলবার মতো কথা প্রায় সবই বলা হয়ে গেছে। আমি কোনোটারই রিপিটেশন করব না, আমি একেবারে ফোকাস থাকবো একটা দুইটা বিষয়ে। আমি প্রথমেই সংস্কার পার্টিকে অভিনন্দন জানাই তাদের এই যে আত্মপ্রকাশে। আমি মনে করি আরো বেশি বেশি পার্টি হওয়া উচিত, আরো বেশি বেশি সেমিনার হওয়া উচিত, আরো বেশি কথা বলা উচিত, আরো বেশি কথা শোনা উচিত এবং সবগুলোকে আত্মস্থ করে একটা কিছু দাঁড় করানো উচিত। সেই বিবেচনা থেকে সংস্কার পার্টি আমাকে দুটো তিনটা ডকুমেন্ট দিয়েছেন। একটা দিয়েছেন সভাপতি এখন যিনি বোধহয় 10টা সভাপতি তো আমি বাকি চিনি না, এই প্রস্তাব বেশ নতুনত্ব আছে, যার উপর আমি অবশ্যই কথা বলবো। 5ই আগস্টের বিজয় ও আগামীর Bangladesh, Major General Lieutenant General Mohammad Aminul Karim অবসরপ্রাপ্ত, উনি দিয়েছেন, এবং যে বইটা দিয়েছেন সবার উপরে মানুষ সত্য ইত্যাদি বলি। সবগুলো পেপার আমার কাছে মনে হচ্ছে পড়বার মতো। আমি এখানে বসে বসে সব তো পড়তে পারিনি, কিন্তু আমি একেবারেই পলিটিক্যাল একটা সাইড যেটা খুবই নেসেসারি বলে আমি মনে করি, সেই বিষয়ের উপরে আমি আমার কথা বলার চেষ্টা করব। কানে কানে অবশ্য সভার সভাপতি মেজর আমিন আহমেদ আফসারী আমাকে বলছিলেন, যেটা উনি শেষে বললেন যে ওই বড় বড় দলগুলোর দিকে তাকাবার দরকার নাই, আমরা নিজেরা কি করতে পারি তার জন্য সব দল ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি এবং আপনি সেটাকে নেতৃত্ব দেবেন। বক্তৃতাতেও বললেন। মানে শুনলে তো খুব ভালোই লাগে না, সবাই মিলে আমাকে নেতা মানবেন, এর চাইতে প্রীত হবার বিষয় কি হতে পারে? বাট কতগুলো রিয়েলিটির কথা আমি বলবো। আমাদের দেশের রাজনীতি যে বারে বারে খাবি খাচ্ছে, বারে বারে উঠতে উঠতে আবার পড়ে যাচ্ছে, এগুলোর কারণ কি? যেমন ধরেন, যতই আপনারা বলেন না কেন, আমরা এখন আছি 20 জানুয়ারি আসাদ দিবসে, আমরা চাইলেও 5 আগস্টে তো ফিরে যেতে পারবো না। আমি খুবই হাপিত্যেশ করতে দেখছি, বিশেষ করে যারা শিক্ষার্থী এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তারা বলতে চান তাদের ভুল হয়েছে, শুরুতেই একটা বিপ্লবী সরকার করা দরকার ছিল।
ঠিক তো বলছেন, তো এখন করেন। পারবেন? পারবেন না। চেষ্টা করবেন। এখন ধরেন আপনি যদি বলেন ঠিক আছে কি অসুবিধা, আমি পাঁচতলা থেকে নিচে লাফ দেবো, আরে ভাই হাত পা তো ভাঙবে, চেষ্টা করব না, আমি ওই চেষ্টা করব না, কারণ আমি ডেফিনেটলি হাত পা ভাঙবে, তো ওই চেষ্টা করবো কেন? আমি বরঞ্চ ওরকম কিছু দেখবো যে নেমে যাবার আরো দ্রুত কোনো পদ্ধতি আছে কিনা, যদি সত্যি আমার নামাটা জরুরি হয়। রিয়েলিটি হচ্ছে বলেন, যদি আমরা আজ বিপ্লবী সরকার গঠন করতে পারি, তাহলে 5 তারিখে পারলাম না কেন? আমরা কি খুবই ভালো করে ওই যেটা কুলদীপ নায়ার খুব সুন্দর সুন্দর কলাম লিখেন ইন্ডিয়ান জার্নালিস্ট, উনি লিখতেন বিটুইন the lines. আমরা বিটুইন the lines কি পড়েছি? কিরকম করে 5 আগস্ট সম্ভব হলো? আমরা 15 বছর ধরে আন্দোলন করেছি সবগুলো রাজনৈতিক দল, এবং আমরা প্রায় বিজয়ের কাছাকাছি গেছি। কি বিশাল বিশাল এক একটা সমাবেশ, বিভাগীয় সমাবেশ, মানুষ নদী সাঁতরে শীতের মধ্যে জ্বরে কাঁপতে কাঁপতে অনেক দূর পায়ে হেঁটে এসে এসে এক একটা বিশাল সমাবেশ, এক একটা সমাবেশ নিজেই এক একটা অভ্যুত্থানের মতো এরকম তৈরি করেছিলেন। তারপরে কিন্তু সেই আন্দোলনে সরকার যায়নি। 28 অক্টোবর ঢাকায় তারা যে সমাবেশ ডেকেছিল, সে তো এপার ওপার দেখা যাচ্ছিল না। ওই এতগুলো মানুষ একসাথে যদি ঘুরে দাঁড়ায় তাহলে সরকার থাকবার কথা না, কিন্তু কয়েকটা টিয়ার গ্যাস মারবার পরে পুরো এলাকা সাফ হয়ে গেল। এর থেকে আপনি কি বুঝতে পারছেন? এটা অসম্ভবই ছিল। আমার মনে আছে আমরা লিয়াজো কমিটির বৈঠকে বসেছি, আমাদের সঙ্গে যতগুলো দল ছিলেন একসাথে আমরা 42টার মতো যুগপৎ আন্দোলন করছিলাম, তাদের কয়েকটা লিয়াজো কমিটি ছিল। প্রধান দল হিসেবে বিএনপি যেহেতু সবচেয়ে বড় দল, এজন্যই প্রধান দল, তারা তাদের স্ট্যান্ডিং কমিটি ধরেন একজন দুইজন তিনজনকে নিয়ে তিনটা লিয়াজো কমিটি মেনটেন করতেন, কথা বলতেন তাদের সাথে, মত বিনিময় করে একটা সমন্বয় করবার চেষ্টা করতেন। তো আমাদের সাথে যারা কথা বলেছেন তারা আগেই কথা বলেছেন, আমরা 28 তারিখে যে বসবো, এই যে আমাদের অবস্থান ধর্মঘট বা যাই বলেন, তারপরে কি কি প্রোগ্রাম দিতে পারি? আমি বা আমার সাথে যারা যারা ছিলেন তারা সবাই মিলে বললাম, এখন একটা সময় হয়েছে, হয় তুমি না হলে আমি, এটা বলবার, এবং তুমি বা আমির জন্য যা মূল্য দিতে হয় সে মূল্য দেওয়ার জন্য নিজেদেরকে তৈরি করবার। অনেস্টলি বললে এটা আপনারা পারেন, বিএনপি পারে, আমি তো পারি না, আমার দলে অত লোক নাই, আমরা সব কটা দল মিলেও যদি গেলে অতগুলো লোক হবে না। তখন বিএনপির সামনে বিষয় আসলো কি, আমরা যদি সেরকম কিছু করতে যাইও তাহলে তো অনেক মানুষের ক্ষয় হবে, ওরা গুলি চালাবে, মানুষ হত্যা করবে, সেটা কি করব? Now is the question. কতগুলো মানুষ মারা যাবে এটা জানি না। আমি বা আপনি দলের বা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছি, আমি বা আপনি দায়িত্ব নিয়ে এই সিদ্ধান্ত নেব কিনা যে যাই মানুষ মারা যাক বা যাই হোক, দায়িত্ব আমার, কারণ আমাকে আন্দোলন বিজয়ী করতে হলে এই কাজটা করতে হবে।
অনেস্টলি বলি, আমি কয়েকটা জায়গাতে এই কথা বলেছি, বিএনপির নেতারা আমার কথা শুনে খুব মন খুশি করেছেন তা না, তারা আবার একটা ফাঁপড়েও আছে। বহু জায়গায় তাদের দলের নেতাকর্মী মনে করে মাহমুদুর রহমান মান্না আমাদের জন্য যত বলিষ্ঠ কথা বলেছে, আমার পার্টির নেতারাও এরকম বলতে পারে নাই। কাজেই উনি যখন বলছেন তখন এটা ভাববার বিষয়। একদম সিম্পল কথা হচ্ছে, সবচাইতে বড় দল, এত অসাধারণ জনপ্রিয়তা, কেবলমাত্র পুতু পুতু করবার কারণে আন্দোলনের মূল লাইন থেকে ছিটকে সাইড লাইনে চলে গেছে। ছাত্ররা ওই চ্যালেঞ্জটা নিয়েছে এবং সেই চ্যালেঞ্জ দিয়ে যেরকম মানুষ জান লড়িয়ে দিয়েছে, শুধু ছাত্ররা, সমস্ত মানুষ। ওই যে যখন আর্মি চিফকে ডেকে শেখ হাসিনা বলেছিলেন বা এয়ারফোর্সের চিফকে ডেকে বলেছিলেন, গুলি করতে থাকো, মানুষ মারতে থাকো, কিছু যায় আসে না, আমি ক্ষমতা থেকে সরব না। ওরা তখন বলেছিলেন, আর এটা সম্ভব হবে না প্রধানমন্ত্রী, কারণ একটা মারে তো চারটা দাঁড়ায়, একটা মারে তো 10টা দাঁড়ায়, কটা মারবেন আপনি? এই কাজ করা যাবে না। এবং এতেই তো তাদের পতন হলো। সেই সময় কি তারা ভাবতে পেরেছিলেন যে এরপরে কিরকম সরকার করতে হবে? 5 তারিখ দুপুরবেলা আমি ফোন পেয়েছি, আমাকে বলা হয়েছে সেনাপতি, যিনি প্রধান সেনাপতি আমাদের দেশের, তিনি ডাকছেন সবাইকে, কথা বলবেন। আমি গেছি, কিন্তু যেতে যেতে রাস্তার মধ্যে মানুষ আমাকে দেখে আর হৈ হৈ করে। শুধু 2 নম্বর গুলশান থেকে ওই জাহাঙ্গীর গেট যেতে যেতে আমার 3 ঘন্টা লেগেছে। আমি গিয়ে মিটিং পাইনি। পরে আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন, এখনো খুঁজে পাবেন ইউটিউবের মধ্যে, আসিফ নজরুল বলেছেন, তাকে যারা যারা দায়ী করেছেন যে উনি কি করেছেন তখন, উনি বলেছেন, আমরা যারা বসেছিলাম তাদের কারো মাথার মধ্যে একটি বিপ্লবী সরকার ছিল না। থাকলে তো বলতো। যেদিন শপথ দেওয়া হচ্ছে সেই শপথের অনুষ্ঠানে আমি ছিলাম, মানে সন্ধ্যার দিকে তো আমরা গেছি বঙ্গভবনে, কথা বলেছি, সেইখানে কি রকম করে সরকার হবে তার প্রস্তাব আমরা কেউ দিতে পারিনি। আমার নিজের মাথাও ছিল না। আর একটা কথা বলি, খোলা মনেই বলি, 5 তারিখ সকালেও আমাকে দুই তিনজন ফোন করেছেন, ভাই কিছু হবে, সত্যি সত্যি কি হবে, এই যে ছেলেরা এইভাবে জীবন দিচ্ছে। আমি রাজনীতি করি তো, মানুষকে সবসময় চাঙ্গা রাখতে হবে, মানুষকে উৎসাহিত রাখতে হবে। আমি বলেছি নিশ্চয়ই হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই ন্যায়সঙ্গত, আমরা একদিন জিতবো। কিন্তু মনের মধ্যে মনে হচ্ছে কয়দিনে জিতবো, কবে, এইভাবে অকাতরে জীবন দান, এ কি সোজা কথা নাকি? এটা জেতা যাবেই। আমি নিজে অতখানি দৃঢ় নই, হয়তো আরো কেউ কেউ আছেন আরো দৃঢ় ছিলেন আমার চাইতে, আমি অতখানি ছিলাম না। আর ছিলাম না বলে বলতে পারিনি, সেই জন্যে আমার মাথার মধ্যে এটাও ছিল না যে যদি সরকারটা চলে যায়, কারণ সরকার যে যাবেই দু একদিনের মধ্যে তা তো বুঝতে পারছি না, যদি সরকার চলে যায় তাহলে আসবে কে, সেই ধারণা আমার মাথায় ছিল না। এবং আমি আপনাদের কাছে বলি, কারো মাথায় ছিল না। যদি থাকতো তাহলে যখন প্রধান সেনাপতি ডাকলেন তখনই তো বলতে পারতেন এইভাবে একটা সরকার করে। শপথ দেওয়ার দিনে দেখলাম রাজনৈতিক চিন্তক যিনি আছেন ফরহাদ মজহার, আরো অনেক বিষয় তার সাথে আমার দ্বিমত আছে, কিন্তু উনি নাকি বলেছেন এই শপথ হওয়া উচিত শহীদ মিনারে এবং শপথ গ্রহণ করবেন যিনি, তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না, একটা দিন মজুর সাধারণ মানুষ হোক, কারণ এটা বিপ্লবী সরকার। ওনাকে আমি অনেক ধন্যবাদ দিই, কিন্তু ওনার স্ত্রী তো ওনার কথা শুনলেন, সে তো শপথ দিয়েছে না। উনি ভালো করেছেন না খারাপ করছে তা কিন্তু আমি বলছি না, আমি সমালোচনা করছি না তার। মানে হাজব্যান্ড বললে স্বামীদের জি হুজুরকে সেটাই মানতে হবে, এরকম তো আমরা গণতন্ত্রের চর্চা করছি না, আমরা সবার স্বাধীনতায় বিশ্বাস করি। কাজেই উনি যেটা করেছেন ওনার বিবেচনায় ঠিক, কিন্তু এটাই হচ্ছে বাস্তব যে তখন এমনকি ফরহাদ মাজহারের সবচেয়ে প্রিয় যে মানুষটা, তিনিও মনে করেননি যে এটা একটা বিপ্লবী সরকার, একটা বিপ্লব হয়েছে, একটা বিপ্লবী সরকার করা দরকার। এই জন্য আমি আবার বলছি, আচ্ছা বলেন তো কি রকম করে কনস্টিটিউশনের কাছে, চিফ জাস্টিসের কাছে আমরা রেফারেন্স চাইলাম, কার পরামর্শে? সরকারটা হলো কিভাবে? এটা বেআইনি সরকার নাকি? আমাদের বিশেষ একটা ক্রাইসিসে আমরা কেবল সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স চাইতে পারি। বলেন এখন কি করা দরকার? যারা তখন ছিলেন কর্ণধার হিসেবে, প্রেসিডেন্ট বলেন, যারা বলেন, তাদের জিজ্ঞেস করেছেন সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্ট বলেছে এইভাবে আপনি গভর্নমেন্ট করতে পারেন, এবং সেই গভর্নমেন্টটা হয়েছে। That is the constitutional government, তাই তো? এটা বিপ্লবী সরকার নয়। এই যে কনস্টিটিউশনাল গভর্নমেন্ট হলো, সেটা কে করতে বললো? এই বুদ্ধি পরামর্শ কে দিল? ডক্টর ইউনূস তার পক্ষে ছিলেন না? যদি বিপক্ষে থাকতো তাহলে সরকার হতে পারতো। ডক্টর ইউনূসকে আপনারা কেউ তাকে যতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন, যতদূর পর্যন্ত জানেন, উনি একটা বিপ্লবের চিন্তা নিয়ে বাংলাদেশে কাজকর্ম করেছেন বলে মনে করেন? He went democratically, absolutely. উনি মনে করেছেন গণতন্ত্র যতদূর বলবে ততদূরই করতে হবে। আর ডক্টর ইউনূসের যদি বুদ্ধি পরামর্শ করবার জন্য আরো কোনো জায়গা থেকে, সেখান থেকেও নিশ্চয়ই বুদ্ধি পরামর্শ নিয়েছেন, তারাও বলেছে তুমি গণতান্ত্রিকভাবেই যাও। এই জন্যে এইরকম একটা সরকার হয়েছে, এবং সেটাও একটা 9-6 মার্কা সরকার। চুপ্পু তার প্রেসিডেন্ট আছে, উনি তার প্রধান উপদেষ্টা, মানে অদ্ভুত একটা জগখিচুড়ি করে আমরা যাত্রা শুরু করেছি। That was the reality. খারাপ লাগতে পারে আপনাদের, কিন্তু এটাই রিয়েলিটি ছিল। এবং আজকে বলছি, আপনারা চাইবেন, এই ছাত্ররা, এই শিক্ষার্থীরা বলছে না তারা এগুলো বাদ দিতে চায়? তিনজন উপদেষ্টা নিয়োগ করা ছিল, হুলস্থুল লাগিয়ে দিয়েছিল না? কিছু করতে পেরেছে? রাষ্ট্রপতিকে সরাবার জন্য আন্দোলন শুরু করেছিল না? রীতিমতো ডেমনস্ট্রেশন পেরেছে? পারেনি। আপনারা করবেন, সংস্কার পার্টি করবেন নাকি? কাল থেকে একটা আন্দোলন করার জন্য যে বিপ্লবী সরকার করা হোক, আগামী এক মাসের মধ্যে করে জিততে পারবেন? যদি না পারেন, তখন সবাই ভাববে যে অহেতুক কাজকর্ম করে। মানুষ কিন্তু বড় বিচিত্র জিনিস, মানুষের চাইতে বিচিত্র কিছু নাই, কারণ human brain is the most developed thing, তাই তো?
মানুষের মস্তিষ্কের মতো এত উন্নত বস্তু আর কিছু নাই, আর সেজন্য সেটা সবচেয়ে জটিল। মানে আপনার ডেভেলপমেন্টের প্রসেসটাই হচ্ছে from simple to difficult thing, from simple to complex thing, এটাই হয়। যত উন্নত জিনিস হবে তত তার অনেকগুলো জটিল প্রক্রিয়াকে নিজের অন্তর্গত করবার মতো শক্তি থাকতে হয়, তাহলে সেটা হতে পারে না। অতএব মানুষও যখন মনে করবে আপনি তো ভালো আছেন, যেমন আমি প্রথম ইলেকশনে দাঁড়িয়েছি, আমি বক্তৃতা করি টিভিতে, আমাকে মাঝে মাঝে দেখায়, লোকজন শোনে আমার এলাকাতে প্রথমবার ভোটের সময়, শুনে শুনে ভাবে বাবা এই এত বড় একটা নেতা কোথায় ছিল একদিন? আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা ঠিক আছে আপনাকে তো বুঝছি আপনি একটা যোগ্য লোক, কিন্তু আপনাকে ভোট দিলে লাভ কি, আপনি গভর্নমেন্ট বানাতে পারবেন? গভর্নমেন্ট বানাবো কেমন, আমার তো অত মেজর এমপি তো হবে না, আমার দল তো নতুন। বাট আপনি গভর্নমেন্টে যদি বানাতে না পারেন তো গভর্নমেন্টের ভোট, খেয়াল করেন গ্রামের লোক আমাকে বলছে এটা গভর্নমেন্টের ভোট, তা আপনাকে ভোট দিয়ে আমার কি লাভ, আপনি তো গভর্নমেন্ট বানাতে পারবেন না। এই যে একটা মানুষের সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান মানে অসাধারণ, যে জ্ঞান আমরা সবাই আনতে পারি না, আমাদের বুঝতে অসুবিধা হয়। আমি সেই কারণে বলছি আজকে মানুষের কাছে এই সংকট নাই, কিন্তু এটা কি বিপ্লবী সরকার না গণতান্ত্রিক সরকার, কোন পথে যাবে? যেরকম করে বললেন, সংকট তার জিনিসপত্রের দাম কমে না, সংকট তার ইকোনমিক্স মানে হচ্ছে এভরিডে বিজনেস অফ লাইফ, সেই দৈনন্দিন জীবনযাপনে তার বড় কষ্ট হয়, সে এটার পরিবর্তন চায়। সে কনস্টিটিউশনে কি কি পরিবর্তন আনছে, তাতে কত গণতন্ত্র হচ্ছে, আমি কত কথা বলবার অধিকার পেলাম, আমার মৌলিক অধিকার গণতান্ত্রিক অধিকার কতখানি স্বীকৃত হলো, এগুলো নিয়ে মানুষ বোঝেও না, ভাবেও না। সেই মানুষকে নিয়ে কি করবেন এখন, কি করবেন? আচ্ছা কি হবে বলেন তো, এইরকমই যদি চলতে থাকে তাহলে ইলেকশন হবে তো, ইলেকশন না হলে মার্শাল ল হতে হবে। আমরা তো কেউ মার্শাল লর পক্ষে নই, ইলেকশনই হতে হবে। যদি ইলেকশন হয় তাহলে কি হবে বলেন তো? ভাবতে পারেন না? ভাবতে পারেন কি আছে? পৃথিবী থেকে সোভিয়েত ইউনিয়নের কর্তৃত্ব চলে গেছে, সারা পৃথিবী এখন আমেরিকার কর্তৃত্বে, তাই তো? আওয়ামী লীগ চলে গেছে, এখন রাজনৈতিক কর্তৃত্ব হচ্ছে বিএনপি। ভালো লাগুক খারাপ লাগুক, আপনার এখানে হাটটাও দখল করেছে, আপনার বাস স্ট্যান্ডটা সে দখল করেছে, যেখানে যেখানে সম্ভব চাঁদাবাজি করেছে, চাঁদা না দিলে থাকতে পারবেন সেই পরিস্থিতি করেছে। কিছু করতে পারছেন? কমপ্লেন করবার কেউ আছে? এই যে গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্টের কাছে কমপ্লেন করতে পারছেন? কমপ্লেন করলে গভর্নমেন্ট শুনছে? চাকরির ক্ষেত্রে, ইউনিভার্সিটি ভিসি নিয়োগের ক্ষেত্রে, কলেজের প্রিন্সিপাল নিয়োগের ক্ষেত্রে, কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান নিয়োগের ক্ষেত্রে কোনো জায়গায় আপনার রিকোয়েস্ট থাকছে? কিন্তু ওরা যখন বলছে সেটা থাকছে। আর অফিসারগুলো কি করছে, পুলিশগুলো কি করছে, তারা দেখছে যে এখন যদি ওদের সাথে ঝগড়া করি, এক বছর পরে ভোট হলে ওরাই তো জিতবে, তখন তো আমার চাকরি থাকবে না। তাতে বিউরোক্রেসি বলেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন বলেন, সবাই তার ওইখানে ভাবনা দিচ্ছে, তার কথা শুনছে।
এটা কি বাস্তব?
এটাই বাস্তব, এটা বাস্তব,
আমি কি ভুল বলছি? যদি এইরকমই হয় তাহলে বোঝেন আপনার সামনে আরো বড় একটা দায়িত্ব আছে, এবং সেই বড় দায়িত্বের কথা ভেবে মেজর আফসারি যত বড় কথা বলেছেন আমি তাকে ধন্যবাদ দিই, কিন্তু ভাববার আগে, বলবার আগে ভাবেন, আপনি কি এভারেস্ট থেকে লাফ দিয়ে নিচে পড়ে হাত পা ভাঙতে চাচ্ছেন, নাকি আপনি এমন লাফ দিতে চান যাতে দাঁড়াতে পারেন এবং প্রতিবাদ করতে পারেন?
প্রশ্ন করতাম আমি ওটাই প্রশ্ন। আমরা ওইটা নিয়ে যেতাম
আমি আমার এলাকার কথা বলি, আমার বাড়ি বগুড়া, শিবগঞ্জ, আপনাদের জানা নাম, আপনার পারলে কেউ গিয়ে খোঁজ নেবেন, মানুষের সাথে কথা বলবেন, প্রত্যেকটা মানুষ বলবে আমি সবচাইতে ভালো ক্যান্ডিডেট, সবচাইতে যোগ্য ক্যান্ডিডেট, আমি জিতবো। মনে করেন ভালো মানুষ দেখেই লোকে ভোট দেয়?
না,
ওই যে একবার তারা বলে দিল যে আপনাকে ভোট দিলে কি লাভ, আপনি জিতলে তো একলা একলা, সরকার তো গঠন করতে পারবেন না, তাহলে ওর লাভ কি?
ভালো লোক দেখে ভোট।
মানুষ তো সব দিকই দেখবে। রাজনীতি নিশ্চয়ই সবচেয়ে মহত্তম, আমি বলবো মহত্তম পেশা, মানুষের কল্যাণ করবার জন্য রাজনীতির চাইতে ভালো জিনিস নাই। এই যে দেখেন 5 আগস্টের আগেই সব জায়গাতে খুবই পপুলার ছিল I hate politics hashtag, চলছিল না সবার মধ্যে? 5-এর পরেই দেখা যাচ্ছে সমস্ত পটটা বদলে গেছে। এখন সবাই বলে এই গভর্নমেন্ট চালাবে কেমন, উনি তো পলিটিক্সের লোকই, তো বোঝে না রাজনীতি, দেশ কিভাবে চালাবে? তার মানে এখন সবার পলিটিক্সের প্রতি ভক্তি শ্রদ্ধা আসছে। নিশ্চিতভাবে এখন আরো বেশি করে চর্চা করতে হবে, যাদের যাদের সেইটুকু সাহস আছে বলতে পারবে, সরাসরি দাঁড়িয়ে বলতে হবে আমি যদি সংস্কার করতে চাই, সংস্কার মানে হচ্ছে একটা গুণগত পরিবর্তন তো হতে হবে। সংস্কার মানে আমার আইজি সাহেব পালিয়ে গেছে, ওইখানে একটা আইজি বসিয়ে দিলাম, সেটা সংস্কার দিলাম। একটা ডিআইজিকে বাদ দিয়ে আর একটা ডিআইজি বসিয়ে দিলাম, সেটা তো সংস্কার নয়। আপনি পুলিশ ব্যবস্থার সংস্কার চান, একটা পুলিশ সিস্টেম হবে, বাহিনী দাঁড়াবে যারা জনগণের মুখী হবে, যারা গণতন্ত্রের পক্ষে হবে, যারা দেশপ্রেমিক হবে, পুলিশ প্রশাসনের সংস্কার করবে, আপনি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মানে আমলাতন্ত্রের সংস্কার করবেন। সমস্ত সংস্কারের মধ্যে গুণগত একটা রূপান্তর থাকতে হবে।
রূপান্তর
তা যদি থাকে তাহলে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে সংস্কার হবে না কেন?
কেন?
কিন্তু পলিটিক্যাল পার্টি এই কথা কে বলবে বলেন? আমি বললাম, বলবার পরে বিএনপি মনে করবে দূর ওকে জোটের মধ্যেই রাখবো না, নমিনেশনই দেবো না। আমি তো মনে মনে খুব শক্ত আছি, আফসারি ভাইয়ের সাথে আছি, ভাই আমি আপনার সাথেই থাকবো। আমার পার্টির বাকি লোকগুলো বলবে তোর মানুষের সাথে থেকে লাভ কি, উনি তো নমিনেশনই পাবে না, ওরা তো বিএনপির সাথে রাখছে না, তা তো ক্ষমতায় যেতে পারবো না, তখন কি হবে? এইটা একটা হচ্ছে যে হোল স্ট্রাগলের আপনার সাইড, যেটা ভাবতে হবে। বিপ্লব মানে কেবলমাত্র আবেগ নয়, বিপ্লব মানে গরম গরম বক্তৃতা করা নয়, বিপ্লব বা গুণগত পরিবর্তন মানে কেবল আপনার আকাঙ্ক্ষা নয়। সুকান্ত লিখেছিলেন না, বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমি লেনিন। বিপ্লবের স্পন্দন বুকের মধ্যে থাকলে তো মনে হবে, কিন্তু স্পন্দনটা যখন থেমে যাবে তখন আপনি পাবলিক, কেউ জিজ্ঞাসা করে না। এই কারণে আজকের দিনে খুব সুস্পষ্টভাবে আমি মনে করি কতগুলো টার্গেট ঠিক করে কাজ করা উচিত। আচ্ছা, কেউ আপনারা এরকম করে ভেবেছেন এইবারের এই অভ্যুত্থানে রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি লাভবান হয়েছে কারা?
না, সবাইকে আলাদা আলাদা করে জিজ্ঞেস করছি যে তারা কি, আমি বলছি ভেবেছেন কি না?
জামাত ইসলাম।
স্বয়ং জি।
জামাত ইসলাম।
Is it right? দেখেন, 5 তারিখে বৈঠকের পরে প্রধান সেনাপতি বললেন কারা কারা যোগ দিয়েছিল, অনেকের নাম বললেন, অনেকের নাম বললেন না, সবার আগে জামাত ইসলামের নাম বলেছেন, তাও দুইবার।
দুইবার শিবিরের নাম বলছেন।
জি, 28 তারিখে যখন ওইখানে টিয়ার গ্যাস মেরে সব ছত্রখান করে দেওয়া হয়েছে, আমি বলছি তারপর প্রত্যেক দিন আমরা মাঠে ছিলাম। আমরা মানে গণতন্ত্র মঞ্চ, পত্র পত্রিকা তার বিএনপির নেতাদের খুঁজে পাই নাই, জামাত ইসলামও ছিল না, কেউ ছিল না, কিন্তু ওরা এসে এইভাবে তাদেরকে জি, ওনারাও ছিলেন, লেবার পার্টি ছিল। এই যে যারা যারা ছিলাম আমরা, তাদের তো নামই নাই, এখন ফুটনোটও পাবেন না। যারা এই জিনিসটা তৈরি করছে তারা এরকম করে সামনে এনে দিল। এখন আমি বলছি, পরিবর্তনের জন্য মানুষের কাছে এই কথা সরাসরি বলে দাঁড়াবার মতো শক্তি দিতে হবে। এই কারণেই কিন্তু আমি আপনাদের আজকের এই উদ্যোগকে স্বাগত জানাই। আমি জানি না আপনারা প্রক্রিয়াগতভাবে